এটা গর্ববোধ করে এই কারণেই এই শহীদদের বিনিময়ে আমরা আজকে ফেসিভাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকে বিগত ষোলোটি বৎসর বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে রাজপথে ছিল বিএনপি নেত্রী বেগম খালদা দেকে অন্যায়ভাবে আট বৎসর সাজা দিয়ে তাকে বন্দি করে রাখা হয়েছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ওনাকে অন্যায়ভাবে দণ্ড দণ্ডদন্ডি করা হয়েছিল পার্টির সেক্রেটারি শতাধিক মামলার উপরে আমাদের নামে তিনশো সাড়ে তিনশো মামলা প্রতিটি নেতার নামে মামলার হামলা ছিল এবং এই শ্রীনগর ফেসিবাদ আওয়ামী লীগের একটি দখল বাস টেন্ডার বাস তাদের এখানে অবস্থান ছিল আজকে ফেসিবাদ মুক্ত হয়েছে এই যেই সব শহীদদের বিনিময়ে যেসব শহীদ ভাইরা আমাদের সন্তানেরা তাদের মুখকে সামনে রেখে তাদের তর্তাচা রক্তের বিনিময়ে আমরা আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদেরকে আমি শ্রদ্ধা জানাই কাছে আমরা দোয়া করি তাদের জেনে জান্নাতের সর্বস্তরে তাদের রাখেন এবং তাদের পরিবার পর্যন্ত আমি ধৈর্য ধারণ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করব আল্লাহ আপনারা ধৈর্য ধরেন বাংলাদেশের মাটিতে ফেসিবাদ শেখ হাসিনার বিচার হবে অলরেডি বিচার শুরু হয়ে গিয়েছে এবং এখানে অনেক ফেসিবাদ আপনারা দেখেছেন অনেক কৃষিবাদের উত্তর বাংলাদেশের শ্রীনগর সিরাজ দিকে আছে তারা অনেকভাবে চাচ্ছে এখানে একটি অরজকতা সৃষ্টি করার জন্য কিন্তু আমরা বলে দিতে চাই আমরা যারা জাতীয় দল করি যেসব ছাত্র দল এখানে আছে তাদের প্রতি আমি বক্তব্য রোধে বলেছি আপনারা সবাই সোচ্চার থাকেন আমাদের ষড়যন্ত্র কোনো থেমে নেই নির্বাচন না হওয়া পর্যন্ত বিএনপির ছাত্রদল যুবদল যুবতর সমস্ত অঙ্গদের নেতৃবৃন্দরা সবাই রাজপথে ব্যান মতো পাহারা দিবে কারণ আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আমাদের ষড়যন্ত্র শেষ হয়ে যায় ষড়যন্ত্র আছে থাকবে এই বিএনপি ষড়যন্ত্র মোকাবেলা করেই আজকে কলম সবচেয়ে জনপ্রিয় দল আজকে দেখেন বেগম খালেদা জিয়া নয় বছর আপসিত সংগ্রামের জন্য বিএনপি আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল আবার ওয়ান ইলেভেন সৃষ্টি করে শেখ হাসিনা ভারতীয় আধিপত্যবাদের নেতৃত্বে বাংলাদেশের বিনা ভোটে ষোলোটি বছর উনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারপরে বিএনপি কলম বিএনপি কিন্তু একবারও কোনো পিছপা হয়নি বিএনপির নেতা করবে যে এত হামলা মামলা বিএনপি সেটা মোকাবেলা করে রাজপথে আছে এবং বিএনপি রাষ্ট্রপথে থাকার উদ্দেশ্য এ দেশের মানুষের জনগণের ভোটের অধিকার সেটাকে নিশ্চিত করার জন্য আমরা আগামী যে আমি ধন্যবাদ জানাই বর্তমান সরকার ডক্টর ইনুজকে এত বাধা বিবৃত্তির মধ্যেও তারপরে উনি যে নির্বাচন তারিখ ঘোষণা করেছে। রয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে আমাদের নেতা তারেক রহমান ডক্টর ইনুসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকের আলোকেই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এর কোনো ব্যর্থায় ঘটবে না আশা রাখি সেই জন্য আমাদের সমস্ত নেতা অনুরোধ আপনারা ঐক্যবদ্ধ ঠাকুর নির্বাচন বিএনপি যদি রাষ্ট বিএনপি যেভাবে রাষ্ট্রপথে আছে বিএনপি মানুষের পাশে আছে মানুষকে যদি ভালোবাসে অবশ্যই মানুষও বিএনপি বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে এই যে যে আমাদের পরিবারগুলো যারা আছে তাদের বিচার বাংলাদেশে মারিত হবে তাদের এলাকায় অর্থনৈতিক উন্নতি বলেন রাস্তাঘাট বলেন সব কিছু আমরা ইনশাল্লাহ তাদেরকে করে দেবো বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতা ইনশাল্লাহ মানুষ যদি বিএনপিকে ভোট দেয় তাই নেতৃবৃন্দ আপনারা দোয়া করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব খুব শীঘ্রই বাংলাদেশে উনি আসবেন এবং উনি আসার পরে এই সমস্ত টুকিটাকে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আশা করি ঠিক হয়ে যাবে এবং নির্বাচনের জন্য সবাই আমরা প্রস্তুত নির্বাচন তারিখ ঘোষের হয়ে গেছে এখন আর কোনো এটা নিয়ে আমাদের কোনো কোয়াশা নেই আমাদের এটা নিয়ে কোনো আর কথা নেই তাই নেতৃবৃন্দ পর্ব ষড়যন্ত্র থাকবে আজকে আপনারা দেখেছেন এই ফেস্টিভালের লোকরা বিভিন্নভাবে এখানে ষড়যন্ত্র করে এখানে সন্ত্রাসী নাশকতা কর কাজ করার জন্য অনেকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু পারেনি এই আমি আইনশৃঙ্খলা আজকে এখানে দেখেছি সিরাজি খানের একটি কুখ্যাত তার টাকা অঝর টাকা তার ব্যাংকের টাকা তাপস বলেন ওদের ফেসিবাদের মেয়র তাপস আসাদ কাবাল কামাল তাদেরকে সে কীভাবে টাকা দিয়েছে এবং তারা আবারও চাচ্ছিল এই ফেসিবাদকে কায়েম করার জন্য সন্ত্রাস করে কিন্তু সন্ত্রাসের দিন শেষ সন্ত্রাস আর থাকবে না বাংলাদেশে এই ফেসিবাদের পতন হবেই যাতেই চেষ্টা করুক পৃথিবীর কোনো ইতিহাসে নাই যে লোক ফেঁসিবাদ থেকে ফেসিবাদের যারা পলায়ন করেছে তারা আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আমার জানা আমার রাজনীতি হিসাবে বলে এরকম কোনো জায়গায় নাই কোনো ভাই তাদের অবস্থার বাংলাদেশ সবার তারা হুম দিতে পারে হুঙ্কার দিয়ে কোনো কাজ হয় না আর গুপ্ত হামলা করে কোনো কিছু হবে না কোনো কিছু বা গুপ্ত হামলা যারা করবে তার এমনি শেষে জনগণ সচেতন জনগণ খানে এই যে শহীদ পরিবাররা তাদের সন্তানদের বিনিময়ে বাংলাদেশে আজকে আমরা ফেঁসিবাদ মুক্ত হয়েছি সেই জন্য ফেসিবাদের বিরুদ্ধে সবাই আমরা এক এর কোন আপোষ নাই বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে